শ্যামপুর গ্রামের নাম শুনেছেন? ছোট্ট শান্তিপূর্ণ একটা গ্রাম, আর সেখানেই থাকতেন হরিপদ কাকু, গ্রামের পোস্টম্যান। প্রতিদিন সকালবেলা সাইকেল নিয়ে তিনি ঘুরতে বেড়াতেন, চিঠি বিলি করতেন সবার বাড়ি বাড়ি। একদিন পোস্ট অফিসে বসে হরিপদ কাকু একটি অদ্ভুত চিঠি পান। চিঠিতে লেখা আছে, এই চিঠি পৌঁছাতে না পারলে অমঙ্গল অনিবার্য। বাড়ি ফিরতে রাত হয়ে গেল, আর এদিকে ঝড় জলও শুরু করেছে। হঠাৎ শুনলেন এক কণ্ঠস্বর।
তুমি পৌঁছে দিতে পারবে হরিপদ? তুমি পৌঁছে দিতে পারবে হরিপদ?
আমি লক্ষ্মী, আমি বছর দশেক আগে মারা গেছি। আমার শেষ চিঠিটা তুমি পৌঁছে দিতে পারবে হরিপদ?
পরদিন সকালে গ্রামের লোকজন হরিপদ কাকুকে খুঁজে পায় শ্মশানঘাটের কাছে অজ্ঞান অবস্থায়। পাশে পড়েছিল সেই চিঠি, আর তাতে লেখা,
শেষে তুমি আমায় শান্তি এনে দিলে, ধন্যবাদ হরিপদ।
পোস্টম্যান শুধু চিঠি দেয় না, কখনো কখনো মৃতের শেষ কথা বাঁচিয়ে রাখে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা।